নমস্কার বন্ধুরা, মাজি কিচেনে সবাইকে স্বাগত। আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি ব্রোকলির পুলী পিঠে, যার কারণে আমি এখানে ব্রোকলি নিয়েছি। ব্রোকলিটা ধুয়ে গ্রেট করে নিয়েছি আর আলুটা গ্রেট করে ধুয়েছি। আর এখানে নিয়েছি এক টুকরো আদা, আর ওইখানে নিয়েছি মরিচ, জিরে আর শুকনো লঙ্কা। প্রথমে আমি চালের গুঁড়িটা মেখে নেবো। একটা ডিশের মধ্যে নিলাম চালের গুঁড়ি, স্বাদ মতো লবণ। এটা অল্প করে মেখে নিয়ে দেবো ঠান্ডা জল। এটা কলের গুঁড়ি, ঠান্ডা জল কিংবা উষ্ণ গরম জল দিলেও হবে। এটা ভালো করে মেখে আমি একটা শক্ত ডো বানিয়ে নিচ্ছি। দেখো, শক্ত একটা ডো বানিয়ে নিয়েছি। এরপর শুকনো কড়াতে জিরে, মরিচ আর শুকনো লঙ্কাটা আমি ভেজে নেব। মশলাগুলো সব শুকনো কড়ায় ভাজা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই কড়ার মধ্যেই তুলে দেবো ব্রোকলি আর আলু। দিলাম স্বাদ মতো লবণ আর গুঁড়ো হলুদ। এটাকে অল্প করে নেড়ে চেড়ে আমি একটা ডিশ ঢেকে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে, আমি চাপা খুলে দেখব ব্রোকলি আলু সেদ্ধ হয়েছে কিনা। দেখো, নুন জলটা সব শুষে নিয়েছে আর ব্রোকলি আলু সেদ্ধ হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে নেব। নামানোর আগে আমি অল্প করে দেবো চিনি, তবে তোমরা যদি চিনি পছন্দ করো নাও দিতে পারো। পুলিটা বানানোর আগে আমি জলটা ফুটতে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম একটা ঝাঁঝরি। যে মশলাটাকে আমি ভেজে রেখেছিলাম ওটা শিলে গুঁড়ো করে নিচ্ছি।
দেখো গুঁড়ো করা হয়ে গেছে, এটা একটা জায়গায় তুলে নিচ্ছি। এরপর আদাটাকে আমি কুটে নেব। দেখো ভালো করে আমি আদাটাকেও কুটে নিয়েছি। এরপর যে ব্রোকলি আর আলুটা আমি ভাপিয়ে রেখেছিলাম ওর মধ্যে দিলাম অল্প করে সরষের তেল, জিরে, লঙ্কা আর মরিচ ভাজা আর কুটে নেওয়া আদা। এইসব উপকরণ আমি ভালো করে মেখে নেব। দেখো ভালো করে মেখে আমি একটা পুর বানিয়ে নিলাম। এরপর ডো থেকে ছোটো ছোটো লেচি করে আমি খিলি বানিয়ে নিচ্ছি। দেখো এইভাবে পাতলা করে আমি খিলি বানিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম পুর। দেখো একটা পুলি আমার হয়ে গেছে। এইভাবে সমস্ত পুলিগুলো আমি বানিয়ে নিচ্ছি। এই পুলিগুলো আমি একটু বড় করে বানাচ্ছি যাতে তরকারির পুরটা বেশি করে ধরে। তোমরা চাইলে একটু ছোট করেও বানাতে পারো। দেখো সব পুলিগুলো আমার বানানো হয়ে গেছে। আর ওদিকে জলও ফুটে গেছে। এরপর পুলিগুলো আমি ভাপতে দেবো। দেখো জল ফুটে গেছে, ভাপও উঠছে। এবার পুলিগুলোকে আমি ভাপতে দিয়ে দিচ্ছি। এই পর্যন্ত যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। যারা সাবস্ক্রাইব করছো তারাও আমাকে জানিও। আর তবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো।
পুলিগুলো সব দেওয়া হয়ে গেছে। আমি 7 মিনিটের জন্য এটাকে ঢেকে দিলাম। 7 মিনিট হয়ে গেছে। পিঠেগুলো আমি ভাপতে দিয়েছিলাম। এরপর আমি চাপা খুলে দেখব পিঠেগুলো ভাপা হয়েছে কিনা। দেখো পিঠেগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, স্কিন থেকে তেলও ছেড়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দেখো তোমাদের মতো অত ভালো আমি ভিডিও বানাতে পারি না ঠিকই, কিন্তু নতুন নতুন কিছু বানানোর চেষ্টা করি। যাই হোক, আজকের ব্রোকলির পুলি পিঠে তোমাদের কেমন লেগেছে তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো।